এই এনসিপি তারা ধরেন বললেন ববি হাজ্জাজ যে হয়তো বা এই আদর্শিক জায়গাটা স্ট্রাকচার্ড হয়নি এখনো, সেটা ঠিক আছে, কিন্তু কৌশলগত রাজনীতি সেটা কি বড় দলের কাছ থেকে শিক্ষা নিল? বিএনপির কাছ থেকে কি শিক্ষা নিল? বিএনপি যেরকম কখনো জামাতকে কাছে দূরে, কখনো মানে এই কৌশলের জায়গাটা, নির্বাচনী কৌশলটাকে ওখানেই শিখলো।
আমি আমি অঘোষিতভাবে আমার মনে হয় তারা যত ছোট হোক তাদের কিছু পরামর্শদাতা আছে,
Style feature, next level, Walton, side by side fridge.
সেই পরামর্শদাতাদের পরামর্শই তাদের যে ধরনের টেন্ডেন্সি এইখানে তারা ওইভাবে কাজে লাগাচ্ছে, বা এইখানে ভুলভ্রান্তি তাদের পরামর্শদাতারা কিন্তু আমরা যদি বুঝে না বুঝে বুঝে থাকি তাহলে তারা কিন্তু তাদের অতীতে কোনো রাজনৈতিক দলদের নেপথ্যে থেকেছেন, কিন্তু সরাসরি কোনো রাজনীতি ওইভাবে করেন নাই তারা। তো তাদের বুদ্ধি বিবেচনায় হতে পারে যে তারা কখনো আপ অ্যান্ড ডাউনের মধ্যেই পড়ে আছে, এটা হতে পারে।
আচ্ছা, জি জি একদমই শেষ পর্যায়ে আমরা শেষ করবো। ববি হাজ্জাজ যদি বলতে চান, তাদেরকে আসলে বলছিলেন পরামর্শদাতা, তাদের কি কেউ নিয়ন্ত্রণ করছে?
দেখেন, আমি প্রথম থেকে যেটা মনে করেছি যে সরকার পরিচালনা মানে অন্তর্বর্তীকালীন সরকার পরিচালনায় কিছু ব্যক্তিবর্গ আছেন যারা হয়তো চেষ্টা করছেন নিয়ন্ত্রণ করতে এবং তারা পরিষ্কারভাবে এনসিপির ক্ষমতায়নের পিছনে কাজ করেছেন। আর ক্ষমতায়নের পিছনে যদি কাজ করেন তাহলে নিজের কোনো উৎস মানে উদ্দেশ্য নিশ্চয়ই থাকে, আর নিজের উদ্দেশ্য থাকা মানেই তো নিজের উদ্দেশ্য মতো করে পরিচালনা করতে চাইবেন। সেই জায়গাগুলো পরিষ্কার ছিল এবং আমরা দেখেছি যে কিছু দূর ওই একটু আপনার ডানপন্থী চিন্তাধারার যে উপদেষ্টারা আছেন, যাদের সাথে হয়তো বাংলাদেশ জামাত ইসলামের অনেক জায়গায় চিন্তাধারা মিলে যায়, তাদের সাথে ওই যে এনসিপির কর্মকাণ্ড বা এনসিপিকে কোন জায়গাগুলোতে সহযোগিতা দিচ্ছে বা কী ধরনের উপদেশ দিচ্ছে, এগুলো আমরা অনেক সময় দেখেছি অনেক শক্তভাবে মিলে যাওয়া। সো এই জায়গা থেকে অবভিয়াসলি অনেক প্রশ্ন জাগে।
জি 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 শেষ করবো শেষ করবো তবুও তো শেষ হয় না। বিএনপির জন্য তো আপসেট, কারণ এই জোট গঠনে তো জামাতে গিয়ে নাকি একমত না? একমত না, একদম সংক্ষেপে এক লাইন।
আমি এই কথাটা মাঝে মাঝেই আগে বলতাম, শর্ট যতই বলেন অত শর্ট হবে না, এটা বলতাম এই কারণে যে যারা এই ওই সরকার বিরোধী আন্দোলনটা করেছে নেপথ্যে কারো না কারো সহযোগিতা ছিল, সেখানে যাদের বড় সহযোগিতা ছিল ওরা কিন্তু তাদের সাথেই আছে। আমি মাঝে মাঝে A team, B team, C team বলতাম। তো এখন প্রমাণ হলো যে কাদের ক্ষমতা, ওইখানে যে ডিভাইডেশনটা হয়েছে তাদের মধ্যে কিন্তু বড় ভাগটাই কিন্তু যেতে পেরেছে, তাদের সাথে মিশতে পেরেছে বলেই কিন্তু অন্য ভাগটা বের হয়ে আসছে। সেইখানে আমি বলতে চাই যে এটা আগেরই হওয়ার ছিল।
জি, আপনি বলতে চান কিছু?
মানে দেখেন, জোট হবে, জোট ভাঙ,
না, আমি ওটা প্রশ্নটা হচ্ছে যে যে বিএনপির জন্য তো আপসেট, কারণ এই তরুণ যারা নেতৃত্ব দিল তাদেরকে নিতে পারলো না, আপসেট কিনা আপনি একদম যদি।
না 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 না, আমিও দেখি না এটা।
আমি আমি আপসেটের কোনো কারণ দেখি না। কারণ আপসেট হওয়ার হলে মানে যেই জায়গা পর্যন্ত তারা না নিতে পারলে আপসেট হতেন, সেই জায়গা পর্যন্ত থাকলে তো নিয়েই নিতেন।
আচ্ছা আচ্ছা,
সো তার মানে আপসেট হবেন না বলেই তো আর নেননি।
ধন্যবাদ ববি হাজ্জাজ এখানে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ নীলুফার চৌধুরী মনি, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রতি রোববার রাত দশটায় ফ্যাক্ট চেক প্রচারিত হয়। আগামী রোববার পর্যন্ত রাত দশটা পর্যন্ত আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।